mcq অধ্যায় চার চব্বিশ নম্বর প্রশ্ন। চব্বিশের এ তার এক, একটি সমকোণী চৌকলের বাক্সের ভিতরের আয়তন চারশো চল্লিশ ঘন সেন্টিমিটার, ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল অষ্টআশি বর্গ সেন্টিমিটার, বাক্সটির ভিতরের উচ্চতা কত? তা আমরা জানি এখানে দেওয়া আছে এ বি সি, যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলি চারশো চল্লিশ, আর ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে এ বি ইকুয়াল টু হচ্ছে অষ্টআশি সেন্টিমিটার। তাহলে আমরা যদি এটা দিয়ে ভাগ করি, এ বিকে দিয়ে যদি ভাগ করি তাহলে অষ্টআশি দিয়ে ভাগ করি তাহলে সি ইকুয়াল টু হচ্ছে, ভাগ করলে সি ইকুয়াল টু, ভাগটা করে দেখি, এগারো দিয়ে ভাগ করলে চল্লিশ আট, এটা পাঁচ, তাহলে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এখানে অপশানে আছে বি। এবার দু নম্বর, দু নম্বরে একটি আয়তঘনকের গর্তের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ বারো মিটার এবং গভীরতা ষোলো মিটার। গর্তের মধ্যে পাঁচ সেন্টিমিটার, চার সেন্টিমিটার প্রস্থ ও দুই সেন্টিমিটার পুরু তক্তা কটি রাখা যাবে? তাহলে আমরা আয়তন দিয়ে ভাগ করে দেব, চল্লিশ বারো ষোলো, তাকে ভাগ করছি পাঁচ চার দুই, পাঁচ গুণিত চার গুণিত দুই। দেখো চার পাঁচা কুড়ি আর কুড়ি দুগুণে চল্লিশ, এটা কেটে যাচ্ছে, তাহলে ষোলো দুগুণে বত্রিশের দুই, ষোলো একে ষোলো আর তিনে উনিশ, একশো বিরানব্বইটি পুরু তক্তা লাগবে। তাহলে আমাদের এটা অপশানে আছে একশো বিরানব্বইটি বি দু নম্বরের। এরপরে আসবে তিন নম্বর।
তিন নম্বর হচ্ছে দুটি আয়তঘনকের আয়তনের অনুপাত one is to twenty seven, আয়তনের অনুপাত টোয়েন্টি সেভেন, আয়তনের অনুপাত টোয়েন্টি সেভেন যদি হয় তাহলে ব্যাসার্ধের অনুপাত হবে, ব্যাসার্ধের অনুপাত এর ঘনমূল, ঘনমূল ওয়ান is to three, তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে ওয়ান is to nine, এটার বর্গ হয়ে যাবে। ক্ষেত্রফলের অনুপাত হবে, এটার বর্গমূল হবে, বর্গ হবে ওয়ান is to nine. তো ওয়ান is to nine যেটা আছে সেটা আমাদের অপশানে আছে সি। এবার হচ্ছে চার নম্বর, আচ্ছা এটা এটা চার নম্বর হয়ে গেছে আগে চার, এরপরে তিন নম্বরটা বাকি মিস হয়ে গেছে। একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল দুশো ছাপ্পান্ন, তাহলে ঘনকটির আয়তন চাইছে। পার্শ্ব পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে ফোর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুশো ছাপ্পান্ন, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুশো ছাপ্পান্ন বাই চার, চার ছয় চব্বিশ আর একে ছয় ষোলো চার, তাহলে এ ইকুয়াল টু হবে রুট ওভার চৌষট্টি আট, তাহলে আয়তন সমান এ কিউব, আট কিউব সমান হচ্ছে পাঁচশো বারো। তো এখানে অপশানে যদি পাঁচশো বারো, এখানে ডি পাঁচশো ঘন সেন্টিমিটার। আচ্ছা, এরপর হচ্ছে পাঁচ, পাঁচ নম্বরে একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক, কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস ও ডি এর মধ্যে সম্পর্ক লেখো। তাহলে আমাদের যদি ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আমরা লিখতে পারি S equal to six A square, R D equal to হচ্ছে কর্ণের দৈর্ঘ্য root three A, root three A. তাহলে দেখো এটাকে যদি আমরা এস এটা যদি বর্গ করে দিই Six D square equal to three A square, তাহলে এটাকে লিখতে পারি two D square equal to হচ্ছে সিক্স এ স্কোয়ার, তাহলে S equal to two D square হয়ে গেল। তো আমাদের option S equal to D square নেই, এখানে D square equal to S by two হবে, তাহলে D square equal to equal to হচ্ছে এস বাই টু। তো S by two, D square equal to S by two, এখানে অপশানটা আছে ডি, অপশান ডি। তাহলে এটা হয়ে গেল। এরপরে আসছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। এরপর হচ্ছে বি, বিয়েতে একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন ঘনকের চার গুণ হবে। না, একটি ঘনকের আয়তন টু কিউব হয়ে যায়, টু কিউব মানে হচ্ছে অ্যাকচুয়ালি আট গুণ, আট গুণ হয়, তাহলে এটা মিথ্যা, ফলস, কারণ দেওয়া আছে চার গুণ, তাহলে এটা মিথ্যা, ফলস। ফলসটা হ্যাঁ সত্য এবং মিথ্যা ফলস, অপশান নেই। তারপরে আসছে দু নম্বর, দু নম্বরে বলছে বর্ষার সময় দুই হেক্টর জমিতে বৃষ্টিপাত পাঁচ সেন্টিমিটার উচ্চতার হলে বৃষ্টির জলের আয়তন কত হবে? দেখো এক, এক হেক্টর মানে দুই হেক্টর মানে হচ্ছে দুই হেক্টর মানে হচ্ছে একশো দুশো আট, দুশো আট, আবার দুশো আট মানে হচ্ছে দুশো গুণিত একশো দু হাজার, দু হাজার না কুড়ি হাজার, কুড়ি হাজার বর্গমিটার। এই বর্গমিটারকে আমার পাঁচ সেন্টিমিটার দিয়ে গুণ করব, পাঁচ সেন্টিমিটার মানে তাহলে আয়তন কুড়ি হাজার গুণিত পয়েন্ট জিরো ফাইভ, তার মানে হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এটা এক দুই, তাহলে সমান এক হাজার ঘন মিটার। তো এক হাজার ঘনমিটার যদি দেওয়া থাকে, হ্যাঁ তাহলে সত্য, ট্রু। এবার হচ্ছে সি, সি বলছে একটি সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা, এটা আমরা সবাই জানি চারটি, তাহলে ড্যাশের এখানে আমরা উত্তরটা লিখে দেব চারটি।
সি এর এক, দুই, সি এর দুই, একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য দেওয়া দেওয়া আছে, ড্যাশ আছে, রুট টু ইন্টু একটি ধারের দৈর্ঘ্য, এটা আমরা জানি, কাজে এটা মুখস্থই আছে আমাদের এখানে, তাহলে রুট টু বসবে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে একটি সমকোণী চৌকলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে ঘনবস্তুর বিশেষ নাম, সেটা কি হয়? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে আমরা এটাকে কি বলি? ঘন চৌকলকে ঘনক বলি, ঘনক। এটাই মানে যেটা ড্যাশের মধ্যে উত্তরটা চেয়েছে সেটা ঘনক। এই আমাদের উত্তর হয়ে গেল।